ঢাকায় চলচ্চিত্রের পর্দা কাঁপানো এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী শাবনূর, যাকে আমরা নূপুর নামেও চিনি। নব্বই দশক থেকে চিত্র তারকাদের মধ্যে আসা জনপ্রিয় তারকাদের মধ্যে শাবনূর অন্যতম। একে একে সালমান শাহর সাথে জুটি বেঁধে দর্শকদের দিয়ে গেছেন নানা সুপার ডুপার হিট মুভি। এমনকি আমাদের সবার প্রিয় শাকিব খানের সাথেও তিনি করেছেন বহু ছবি। কিন্তু বর্তমানে চলচ্চিত্র থেকে তিনি বেশ দূরেই রয়েছেন, কারণ তার কাছে সবার আগে তার স্বামী, সন্তান, সংসার। আর তাই ছবি থেকে বেশ দূরে অস্ট্রেলিয়ার সিডনিতে তিনি বর্তমানে বসবাস করছেন। ছেলের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তেই তিনি বর্তমানে সেখানে রয়েছেন। ছেলেকে স্কুলে ভর্তি করে দিয়েছেন সেখানেই। তবে মাঝে মাঝে চলচ্চিত্রের নানা প্রোগ্রামে তাকে দেখা যায়। মাস তিনেক পর শাবনূরের bangladesh এ আসার কথা রয়েছে। ছেলেকে একজন ভালো মানুষ হিসেবে গড়তে চান শাবনূর। এখন সিডনিতে ঠিক কিভাবে সময় কাটছে তার কিছু স্থিরচিত্র পাওয়া গেছে চলচ্চিত্র অভিনেতা শ্রাবণ খানের ফেসবুক পেজ থেকে। গত চব্বিশে মার্চ সিডনির একটি ঘরোয়া পিকনিকে অংশগ্রহণ করেন শাবনূর। এতে শাবনূরকে বেশ হাসি খুশিতেই দেখা গিয়েছে। উল্লেখ্য যে তিনি সর্বশেষ মুস্তাফিজুর রহমান মানিকের এত প্রেম এত মায়া নামে একটি চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হলেও এখনো শুটিং করতে পারেননি তিনি। আর শুটিং হবেও কিনা তাও বেশ ধোঁয়াশায় রয়েছে। শাবনূর তার কেরিয়ার জীবনের সর্বশেষ শাকিবের সাথে জুটি বেঁধে দর্শকদের দিয়েছিলেন ব্যবসা সফল ছবি। তবে এই জুটি ভেঙে যাওয়ার পর আর এমন ছবি আমরা তার কাছ থেকে পাইনি। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিবেন ও শেয়ার করবেন। Please subscribe our channel. ধন্যবাদ।